হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে কারা কারা ট্যাগ করে তাদেরকে কিভাবে খুঁজে বের করবে, সেই ট্যাগগুলো কিভাবে ডিলিট করে দেবো, এই ট্যাগের কারণে অনেক সময় সমস্যা চলে আসে। তো আমি আসলে স্ক্রিনের মধ্যে সরাসরি চলে যাচ্ছি। আমি আসলে দেখাতে দেখাতে আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করবো। অবশ্যই পুরো ভিডিওটা আপনার কন্টিনিউ করবেন। সর্বপ্রথম চলে যাবো আমি আমার অ্যাপের মধ্যে, ফেসবুক অ্যাপের মধ্যে, অফিসিয়াল অ্যাপের মধ্যে চলে যাচ্ছি। অ্যাপের মধ্যে যাওয়ার পর এখান থেকে সোজা হচ্ছে আপনারা এই যে এখান থেকে আপনার যে বাটন আছে না, এই যে এই বাটনের মধ্যে আপনারা ক্লিক করবেন, ছবির বাটনের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো আমি আমার প্রোফাইলের মধ্যে চলে যাচ্ছি। তো প্রোফাইলে যাওয়ার পর এখানে আপনার ইন্টারফেসটা এভাবে শো করবে। এখান থেকে আপনারা সোজা চলে যাবেন। এই যে এখানে যে থ্রি ডট মেনু আছে, ঠিক আছে, এই থ্রি ডট মেনুতে আপনারা যাবেন, এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে শুধু ইন্টারফেস এভাবে শো করবে। এভাবে শো করার পর এখানে আপনারা অবশ্যই দেখতেছেন এখানে রিভিউ পোস্ট অ্যান্ড ট্যাগ, ঠিক আছে। তো আপনাদেরকে কারা কারা ট্যাগ করতেছে, ঠিক আছে, যেগুলা হচ্ছে ট্যাগ করতে, যারা ট্যাগ করতে তারা ফেসবুকের গাইডলাইন সম্বন্ধে জানে না, সে বিধে হচ্ছে আপনাকে ট্যাগ করতেছে, ঠিক আছে। যারা আসলে সঠিক ফেসবুকের গাইডলাইন সম্বন্ধে জানে, অবগত, তারা কোনো সময় কাউকে ট্যাগ করে বিরক্ত করে না, ঠিক আছে। এটা ট্যাগ করা মানে একটা বিরক্ত করা, ঠিক আছে, এটা হচ্ছে একটা বিরক্তিকর জিনিস, ঠিক আছে। তো এইখানে আপনারা যে ট্যাগের মধ্যে ক্লিক করবেন, এই ট্যাগের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে যারা যারা ট্যাগ করছে প্রত্যেকটা ট্যাগ এখানে শো করবে। এখানে দেখেন এই যে আমার একজন প্রিয় ভাই, ঠিক আছে, এ তো সম্ভবত আমার টপ ফ্যান হয়েছে, সেজন্য এই যে ট্যাগ হিসেবে আমার এখানে শো করতেছে। কিন্তু অনেকেই আছে ভাই, অনেকেই আছে ভিডিও আসলে এখানে হচ্ছে কি করে তারা হচ্ছে ট্যাগ করে, ঠিক আছে, শুধু নাম নিজে ট্যাগ। এই ভিডিওর কারণে যে ভিডিওগুলো হচ্ছে তারা মিউজিক ব্যবহার করে, যে ভিডিওগুলো হচ্ছে ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বাইরে যে ভিডিওগুলো আছে সেন্সিটিভ কন্টেন্ট, ঠিক আছে, সেই ধরনের কন্টেন্টগুলো তারা হচ্ছে এখানে ট্যাগ করে দেয়। যারা বড় বড় যেগুলো পেজ আছে তাদের কাছে পেজ, অনেক সময় ছোটো ছোটো যাদের পেজ আছে তাদেরকে ট্যাগ করে দেয়। তো আপনারা ঠিক এভাবে এসে এখান থেকে শুধু আপনার ট্যাগগুলো কীভাবে আমরা এখান থেকে রিমুভ করবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতেছেন এখানে এই যে এটা হচ্ছে হাইড, এটা হচ্ছে অ্যাড, ঠিক আছে। আপনি চাইলে আপনার পেজের মধ্যে আপনি অ্যাড করতে পারবেন, আবার চাইলে আপনি এখান থেকে হাইড করে দিলে হাইড করে দিয়ে রিমুভ করে দিবেন, ঠিক আছে। তো আমি যেহেতু অ্যাড করবো না, ঠিক আছে, তো আমি যেহেতু অ্যাড করবো না, তো আমি ক্লিক করবো এখানে এই যে হাইট আছে না, এই হাইটের মধ্যে ক্লিক করবো। এই যে এই হাইটের মধ্যে ক্লিক করলাম, হাইটের মধ্যে ক্লিক করার পর এটা হাইড হয়ে গেছে। হাইড হওয়ার পর এখানে আমাকে বলতেছে, ঠিক আছে, এখান থেকে চাইলে আমি তাকে রিপিট করতে পারি, ঠিক আছে, এখান থেকে চাইলে তাকে রিপিট করতে পারি, এখান থেকে চাইলে আমি রিমুভ ট্যাগ, ঠিক আছে, এখান থেকে রিমুভ ট্যাগে ক্লিক করলে কমপ্লিট সেটা চলে যাবে। এখানে যদি রিমুভ ট্যাগে যদি আপনাদের ক্লিক না করেন তাহলে সেই ট্যাগটা কমপ্লিট ভাবে যাবে না, ঠিক আছে। এখান থেকে আমি এখন এই যে রিমুভ ট্যাগের মধ্যে ক্লিক করব, এখানে দেখতেছেন রিমুভ ট্যাগ, এখানে কি দিছে, you want be tag in this post every more if may appear in other place such a news feed or search, ঠিক আছে। তো এখান থেকে চাইলে ক্যান্সেল, এখান থেকে অবশ্যই আপনারা কি করবেন, এখান থেকে এই যে রিভিউ যে ট্যাগ আছে, ঠিক আছে, রিমুভ ট্যাগ, এই রিমুভ ট্যাগে ক্লিক করে এটা যে একবারে হচ্ছে এটা হচ্ছে আপনার যে ফেজ থেকে অলরেডি রিমুভ হয়ে গেছে। তো এভাবেই সবসময় আপনার পেজটা আপনি চেক করবেন, চেক করে আপনাকে যারা যারা সবসময় ট্যাগ করে তাদের ট্যাগগুলো আপনি এখান থেকে রিমুভ করে দিবেন, ঠিক আছে। এগুলো যদি রিমুভ না করেন একসময় আপনার পেজের মধ্যে হচ্ছে ইফেক্ট হয়ে যাবে, মনিটাইজেশন ইফেক্ট হয়ে যাবে এবং হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে সেটা যেতে চায় না, ঠিক আছে। এই ধরনের ভিডিওগুলো আপনার প্রোফাইলটা হচ্ছে মানে যারা অন্যরা ট্যাগ করতেছে আপনার প্রোফাইলটা একটু ভার হয়ে যায়, ঠিক আছে। বিভিন্ন ভিডিও আপনার প্রোফাইলের মধ্যে আপনার পেজের মধ্যে ট্যাগ করতেছে, ঠিক আছে। এইসবের কারণে আপনার ইস্যুগুলো সহজে যেতে চায় না, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এখানে এসে আপনারা এগুলো রিমুভ করে দিবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন ভিডিওটা শেয়ার করে নতুনদের দেখার সুযোগ করে দিবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।